আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম সালাম আমার নাম কি আলো আলো হ্যাঁ আপনি আছেননি নি ভালো না ভালো নাই ভালো নাই দেখি তো প্রতিবেদন আসছে আচ্ছা শিশুবাড়ী কোথায় আলোপুর সিলেটে সিলেট হ্যাঁ আচ্ছা কেন আশা হইছে এই প্রতিবেদন একটু सुनते যাই প্রতিবেদন উনি কষ্ট পাইতে আসছে বাবা মা নাই মেয়ে আমি এখন কাছে বড় হয়েছি যাই হোক এখন এরকম পরিস্থিতিতে যে আমার নানু এখন অসুস্থ যে কারণে সংসার টানতে আমার অনেক মানে আর কি যে কারণে প্রতিবাদ আসে আর যে এরকম একটা মনের মতো একজন মানুষ চাই আর এখানে বিয়ে সাধীর কথা অনেক জায়গা থেকে আসছে কিন্তু যতটুকু যতটুকুর জন্য বিয়ে সাধী হচ্ছে না তো এরকম একটা মান হচ্ছে যে আমার পাশে দাঁড়াবে বিয়ে সাধী করবে যৌতুক ছাড়া এরকম একটা মনের মানুষের জন্য প্রতিবেদন আসে মাশাআল্লাহ এক নিঃশ্বাসে এত কথা প্রিয় দর্শক নিশ্বাসট অনেক বড় আপনি সাটা জানেন হুম নাইস ঠিক আছে প্রিয় দর্শক আমি এখানে এরকম অনুগুলো তথ্য আপনাদের মাঝে উপস্থাপন করলাম যদি আপনাদের মনে হয় যেcan থেকে কিছু তথ্য আপনার একটুখানি কাজে এসেছে সেক্ষেত্রে আপনি আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্রতিদান দিতে পারেন কারণ অনেকে বলেন যে ভাই মন মতো তত্ত্ব পাই না মন মতো তত্ত্ব পাওয়ার জন্য আপনাকে মনের মতো মানুষকে ফোন করতে হবে এই জন্য আমি আসলে আপনার মন মতো প্রশ্ন কি সেটা আমি জানি না তারপর আমি যারা ভিডিও দেখছেন তাদের প্রত্যেকটা মানুষকে বলবো যারা মন মতো প্রশ্ন খোঁজেন প্রত্যেকটা মানুষ আপনারা কমেন্ট বক্সে আমাকে লিখে জানাবেন কি কি প্রশ্ন করাটা ইম্পর্টেন্ট একটা ব্যাপার ঠিক আছে আপু দর্শক আমি দর্শকদের উদ্দেশ্যে ছোট্ট কি কয়েকটা প্রশ্ন করবো আপনি উত্তর দিবেন পড়ালেখা কতটুকু করলেন পড়ালেখা আমার আম্মু আব্বু যখন মারা যায় অনেক বছর আগে যে তখন পড়ালেখা আমার নানু আমাকে করাইতে পারি নাই আচ্ছা তাহলে বুঝতে পেরেছি তো আপনারা হচ্ছে আগে পরে বিয়ে হয় নাই না বিয়ে সাদে হয় নাই দেখি তো বললাম যে যেটুকু জন্য বিয়ে সাদে হয় নাই যে কারণে প্রতিবেদন আসা আচ্ছা প্রিয় দর্শক শুনতে পেরেছেন না আমি যতটুকু পেরেছি ততটুকু আপনাদের মাঝে উপস্থাপন করলাম বাকিটা আপনারাই তথ্য নিতে পারবেন তার থেকে শুনতে পারবেন কথা বলতে পারবেন ঠিক আছে আপু বিদায় জানাচ্ছি অনেক কথা বললাম ভালো থাকুন আর ত্রিপুল পাইবের পক্ষ থেকে যারা ভিডিও দেখছেন তখন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ